আর সবাইকে আমার ইউটিউবে প্রথম লাইভে সবাইকে আমার স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। সবাই একটু আমার লাইভে জয়েন হওয়ার জন্য চেষ্টা করবেন। আর সবার প্রতি আমার ভালোবাসা রইল অসংখ্য অসংখ্য। এ হলো আমার লাইভে প্রথম, আমার ইউটিউবে প্রথম লাইভ। ইউটিউব আমাকে প্রথম লাইভ সাজেশন ওপেন করে দিছে, এই জন্য আমি লাইভে আসতে পারছি। আর ইউটিউবকে আমার পক্ষ থেকে thank you so much so much আমাকে লাইভ টু ওপেন করার জন্য, লাইভ ওপেন করার জন্য। সবাই একটু লাইভটা শেয়ার করার চেষ্টা করবেন। আমি লাইভে নতুন, ঠিক আছে? আমি ইউটিউব সম্পর্কে একটু কম বুঝি, যারা যারা বুঝবেন তারা সবাই একটু আমাকে জানাবেন।
লাইভ।